হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ দুপুরে এই যে দেখো স্পেশাল হচ্ছে খাসির চর্বি দিয়ে ঘুগনি। তবে এই যে আলুটা আমি ভেজে নিয়েছি, আর এখানে এই যে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি।
এরকম
তবে আজ কিন্তু আমি রান্না করছি, আজ ছেলে না। ছেলে খেতে চেয়েছে, সেদিন মুরগির মাংস দিয়ে খেয়েছে, বলছে মা ভালো লেগেছে, একদিন খাসির চর্বি দিয়ে করবে ঘুগনি। আর এই যে মশলা মশলা করে রেখেছি, আর এই প্রেশার কুকারের মধ্যে মটরটা আমি সিদ্ধ করে রেখেছি। তবে প্রেশার কুকার এখনও গরম আছে, তাই খুলতে পারছি না। এই যে দেখো অর্ধেকটা মশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু খাসির চর্বিগুলো আমি দিয়েছি, না হলে গলে গেলে ভালো লাগে না। খাসির চর্বি দিয়ে ঘুগনি খাবো যদি একটু মুখে না পড়ে। আমার এই দেখো কষানো প্রায় কমপ্লিট, আর একটু তেল ছেড়ে আসলেই আমি এই যে সিদ্ধ করা মটরটা দিয়ে দেবো। তবে আমি মটর কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, খুব বেশি সিদ্ধ করলে ডাল ডাল হয়ে যাবে, তাই আমি মানে চাপ দিলে ভেঙে যাচ্ছে, আবার একটু গোটা গোটা আছে, এরকম করেই সিদ্ধ করেছি। আর কিন্তু খাবো ভাত দিয়ে, অল্প একটু ভাত করছি ছেলে আর আমি দুজনেই, কারণ দুপুরে তো সকালে খেয়েছি রুটি, গতকাল খেয়েছি রুটি, এখন আর রুটি খেতে ইচ্ছে করছে না। বেশি করে ঘুগনি করছি, রাত্রে রুটির সঙ্গে খাবো আর দুপুরে খাবো গরম গরম ভাতের সঙ্গে। কি গো বন্ধুরা, জিভে লালা আসছে? এই যে দেখো
পড়ে গেল।
রান্না প্রায় কমপ্লিট। তবে আমি না এই ঝোলটা রেখে দেবো, কারণ কি ভাতের সঙ্গে খাবো তো, সেই কারণে আর কিন্তু ঝোলটা আর আমি টানাবো না। তবে এখন কিন্তু দেবো, এই যে দেখো দেবো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কা দেবো, আর আমি নামিয়ে একটু দেবো ধনে পাতা, তবে সামান্য।
ধনে পাতা, ধনে পাতা,
ধনে পাতাটা আমার ইচ্ছা ছিল না দেওয়ার, কিন্তু ছেলে বলছে মা একটু ধনে পাতা দাও। আমি ভেবেছি খাসির চর্বি দিয়ে ঘুগনি, খাসির একটা সেন্ট আসবে, চর্বির যে সেন্টটা, ধনে পাতা দিলে কেমন লাগবে। তবে ছেলে যখন বলেছে তখন দিতেই হবে। সামান্য নামিয়ে এই ধনে পাতাটা দেবো, ব্যাস আমার কিন্তু কমপ্লিট। এই যে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব ঘুগনি।
ঘুগনি।